BNP chairperson Khaleda জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থার কথা জানাতে গিয়ে চোখের পানি ধরে রাখতে পারেননি তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. মঙ্গলবার 2 ডিসেম্বর দুপুরে রাজধানীর বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালের মূল ফটকের সামনে Khaleda জিয়ার চিকিৎসা নিয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ের এক পর্যায়ে কান্না করতে দেখা যায় তাকে। এ সময় গুজবে কান না দেওয়ার অনুরোধ জানিয়ে ডাক্তার জাহিদ বলেন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী Khaleda জিয়ার চিকিৎসা গ্রহণ করতে পারছেন। দেশি বিদেশি চিকিৎসকদের নিয়ে গঠিত যৌথ মেডিকেল টিমের অধীনে চিকিৎসাধীন রয়েছেন তিনি। কিন্তু বিভিন্ন ধরনের গুজব ও বক্তব্যের পরিপ্রেক্ষিতে দলের পক্ষ থেকে সার্বক্ষণিক তার চিকিৎসার তদারকি করছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman. সব বিষয়ে তিনি দেশি বিদেশি চিকিৎসকদের সঙ্গে আমাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন। দলের মহাসচিব, স্থায়ী কমিটির সদস্য সহ সারা দেশের মানুষের ন্যায় উপদেষ্টা পরিষদের সদস্য এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানও যথাযথ সহযোগিতা করছেন। হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের বন্ধুপ্রীতম দেশগুলো। তার প্রতি ভালোবাসা ও দোয়ার কারণেই হয়তো এই যাত্রায় সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করি। সেজন্য সবাইকে সর্বোচ্চ সংযম প্রদর্শন ও কোনো ধরনের গুজব ছড়ানো বা কান না দেওয়ার জন্য বিনীতভাবে পরিবারসহ দলের পক্ষ থেকে অনুরোধ করছি। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, আপনারা ধৈর্য ধরুন। দীর্ঘ 6 বছর ধরে আপনারা আমাদের সহযোগিতা করেছেন। আমরা এই যাত্রায়ও আপনাদের ভালোবাসা, সহযোগিতা ও আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আবারও Khaleda জিয়াকে সুস্থ দেখতে পাবো ইনশাল্লাহ। তবে দেশের মানুষের অক্লান্ত ভালোবাসা প্রমাণিত, এজন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman ও ধৈর্য ধারণের জন্য অনুরোধ করছেন। কাজেই আপনাদের সহযোগিতা ছাড়া চিকিৎসা কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হবে না। একই সঙ্গে Khaleda জিয়ার সুস্থতার জন্য দেশ তথা সব ধর্মের মানুষের প্রতি দোয়ার আহ্বান জানাচ্ছি। এর আগে গত 23শে নভেম্বর রাতে স্বাস্থ্য পরীক্ষার জন্য Khaleda জিয়াকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছিল, কিন্তু বুকে সংক্রমণ ধরা পড়ায় তাকে ভর্তি করে নেওয়া হয়। সোমবার ভোর 3:30টার দিকে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে হাসপাতালে রাখা হয়েছে স্পেশাল কেয়ারে। অদ্ভুত পরিস্থিতিতে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman ঢাকায় ফেরার প্রস্তুতি নিচ্ছে জানিয়ে BNP র একজন জ্যেষ্ঠ নেতা বলেছেন, তার জন্য শিগগিরই নতুন বাংলাদেশি পাসপোর্ট ইস্যু হবে বলে তারা আশা করছেন। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে বলেছেন, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman দেশে ফিরতে চাইলে একদিনের মধ্যেই ট্রাভেল পাস দেবে সরকার। তবে Tariq Rahman এর ঘনিষ্ঠরা বলছেন, উপদেষ্টা এককালীন ট্রাভেল পাসের কথা বললেও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশি পাসপোর্ট নিয়েই ফিরতে চান। জিয়া পরিবার ও BNP র তরফে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে Tariq Rahman মঙ্গলবারে ফেসবুকে লিখেছেন, দেশবাসীর সম্মিলিত সমর্থনই আমাদের পরিবারের শক্তি ও প্রেরণার উৎস। মমতাময়ী দেশনেত্রীর দ্রুত আরোগ্যের জন্য আমরা সবাই নিরন্তর দোয়া করছি।
Tarek Rahman আরও বলেন, এই কঠিন সময়ে ঐক্য, সহমর্মিতা ও সংহতির জন্য প্রতিটি মানুষের প্রতি অসীম কৃতজ্ঞতা রইল। 2008 সালে কারামুক্তির পর উন্নত চিকিৎসার জন্য Tariq Rahman লন্ডনে যান। গত 17 বছর ধরে সেখানে নির্বাসিত জীবন কাটিয়ে আসছেন তিনি। Moniruzzaman-24।